টবের মাটিতে যদি পিঁপড়ে বাসা বাঁধে তাহলে গাছের কিন্তু অনেকটাই ক্ষতি হয়। আমার এই টবটা, টব তো নয় বস্তা আছে, এখানে লক্ষ্য করে দেখুন নিচের দিকে একটা গর্ত করে দিয়েছে এবং এই গর্ত দিয়ে পিঁপড়েগুলি ঢুকছে আর বেরোচ্ছে। ওপরের দিকে মিহি দানার মতো মাটি এনে জমা করেছে। দেখুন এতে গাছ কিভাবে ক্ষতিগ্রস্ত হয়। পিঁপড়েগুলো যখন নিচে বাসা বাঁধে, নিচ থেকে মাটিটা ওপরে এনে জমা করে, একদম বস্তার নিচের দিকে বা টবের নিচের দিকে কিন্তু ফাঁকা হয়ে যায়। আর যখনই ফাঁকা হয়ে যায় গাছের শিকড় কোনো রকম মিডিয়া পায় না, তার জন্য শিকড়ের বৃদ্ধিটা ব্যাহত হয়। অনেক সময় শিকড় কিন্তু পিঁপড়েগুলো কেটেও ফেলে, এতে গাছ কিন্তু অনেকটাই মানে ক্ষতির সম্ভাবনা আছে, গাছের ক্ষতির সম্ভাবনা আছে। এবার প্রশ্ন হলো পিঁপড়ের আক্রমণ থেকে গাছকে আমরা কিভাবে বাঁচাবো? তো আজকের ভিডিওতে আমি দেখাবো কোন মানে খুব সাধারণ একটা পদ্ধতি যার মাধ্যমে টবের মধ্যে পিঁপড়ে যদি বাসা বেঁধেও থাকে একটা পিঁপড়েও টবে থাকবে না এটা প্রয়োগ করার পরে। বছরের অন্যান্য সময় এই সমস্যাটা হয় না, স্পেশালি শীতকালে এরা একটা সেফটি জায়গা খোঁজে, আর সেই সেফটি হিসাবে বেছে নেয় আমাদের বাগানের টবগুলি। এখানে জল জমতে পারে না, তাই তাদের বসবাস করবার জন্য এটাই সবথেকে প্রথমেই যে কাজটা করতে হবে, ওপরের অংশের কিছু মাটি এভাবে খুঁড়ে নিন, খুঁড়ে নিয়ে একেবারে টবের নিচে ফেলে দিতে হবে। আমি যে কাজটা করছি ফলো করুন। যতটুক তোলা যায়, এতে গাছের শিকড় যদি দু একটা কেটে যায় কাটুক, তাতে কোনো সমস্যা নেই। লক্ষ্যটা হচ্ছে গর্তটা যতটুক নিচ পর্যন্ত আছে ততটুক মাটি আমরা টব থেকে তুলে নেব। এই যে এবার দেখুন নিচে কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়ে দেখা যাচ্ছে এবং এরা ছুটোছুটি করছে। এবার এখানে যে মাটিটা আমি ফেললাম, এখানেও দেখুন অজস্র পিঁপড়ে, এবং এগুলি কিন্তু আকারে বেশি বড় নয়, ছোট। দেখুন এবার এই মাটিটা এখান থেকে সরিয়ে নেব। দেখুন বস্তার সাথে কিন্তু লেগে আছে এবং পিঁপড়েগুলি আবার চেষ্টা করছে বস্তায় উঠে যাওয়ার, তার জন্য মাটিটা এখানে রাখবো না, একদম একটু দূরে সরিয়ে নেব। এবার এই পাত্রটাকে যদি আমি ছাদেই রেখে দিই, পিঁপড়েগুলি এখান থেকে সরে যাবে, এটা ঠিক, কিন্তু সরে যাবে কোথায়? আমাদের বাগানের কোনো না কোনো পাত্রে আবার গিয়ে বাসা বাঁধবে, আবার পিঁপড়ের উপদ্রব হবে। তার জন্য সবথেকে ভালো যেটা বুদ্ধি, পাত্রটা একদম নিচে নিয়ে যেতে হবে। নিচে নিয়ে গিয়ে মাটিটাকে ফেলে দেব না, কারণ যেহেতু মাটির আমাদের প্রচণ্ড অভাব আছে, রৌদ্র উজ্জ্বল একটা জায়গার মধ্যে কোনো একটা পাত্রের মধ্যে এভাবে মেলে দেব। মেলে দেওয়ার পর রৌদ্রের আলো যখন পাবে সমস্ত পিঁপড়ে এখান থেকে চলে যাবে। পুনরায় মাটিটা কিন্তু আবার আমরা বাগানের কাজেই ব্যবহার করতে পারবো। তাই প্রথম কাজটা হচ্ছে এই মাটিটা ছাদে না রেখে, অর্থাৎ বাগানে না রেখে নিচে কোনো একটা জায়গায় রেখে দেওয়া। এখন এই টবটাকে আমরা এভাবেই রেখে দেব কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে দুপুর টাইম পর্যন্ত। আমি কাজটা সকালবেলায় করছি। দুপুরে যখন প্রখর একটা সূর্যের তেজ পড়বে, পিঁপড়েগুলি কিন্তু এখান থেকে সরে যাবে। তারপরে যা করবার আমরা করব। তাহলে আমি সময় নিচ্ছি, মোটামুটি দুপুরের পরে আবার ফিরে আসব। এটা কয়েক ঘন্টা পরের অবস্থা। এরা কিন্তু পালানোর চেষ্টা করছে। বস্তার উপরের দিকে যদি যাই, মাটি সম্পূর্ণভাবেই শুকিয়ে গেছে এবং নিচের দিকে একেবারে যে পিঁপড়ে চলে গেছে তা নয়, কিছু পিঁপড়ে এখনও আছে। তো আর অপেক্ষা করব না, এবার আমাদের কাজটা করে নিতে হবে। বাগানে সবসময় কিছু না কিছু শুকনো মাটি আমার সঞ্চিত থাকে, তো এখান থেকে কিছু পরিমাণ মাটি তুলে নেব, যেটা পরবর্তীতে আমি দিয়ে দেব। যে মাটিটা তুলে নিয়েছিলাম সেই অংশটাকে পূরণ করব। কিন্তু শুধুমাত্র মাটি দিলে চলবে না, এর সাথে এমন একটা কিছু মেশাতে হবে যেটা দেওয়ার পরে পিঁপড়ে আর থাকবে না। এবার চলুন দেখে নেই কী দেওয়া যায়। প্রত্যেকের বাগানে এটা আছে, নিমখোল। এই নিমখোলটাই মাটির সাথে মিশিয়ে নেব। বেশি দেওয়ার প্রয়োজন নেই, এক মুঠো এক মুঠো খোল মাটির সাথে সুন্দরভাবে মিশিয়ে দিন। মেশানোর কাজটা ভালোভাবে করবেন যেন মাটির সমস্ত অংশের সাথে খোলটা মিশে যেতে পারে। আর একটু সামান্য খুঁড়ে নেব, তবে মাটি তুলবার আর কোনো প্রয়োজন নেই। দেখুন, নিমখোল মেশানো মাটি দেবার আগে এই কাজটা করতে হবে, জল দিয়ে দিতে হবে। জলটা দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু মাটিটা দেবো না, এই জলটা শুকিয়ে যাবে, তারপরে মাটিটা দিয়ে দেব। নিমিষের মধ্যে কিন্তু জলটা শুষে নিল, কারণ মাটিটা প্রচণ্ড শুকনো ছিল। আর লক্ষ্য করে দেখবেন, টবের যে সমস্ত মাটি খুব শুকনো অবস্থায় থাকে সেখানেই কিন্তু পিঁপড়েগুলি বাসা বাঁধে। এবার খোল মেশানো মাটি, অর্থাৎ নিমখোল মেশানো মাটি সরাসরি দিয়ে দেব পাত্রের মধ্যে। এবার একটু লেবেল করে দিতে হবে। দেখুন হয়ে গেল। তবে কাজ কিন্তু সম্পূর্ণভাবে শেষ হলো না, আরও একটা কাজ করতে হবে। রান্নাঘরের গুঁড়ো হলুদ, এই হলুদটা অবশ্য আমার বাগানেরই, পুরোপুরিভাবে অর্গানিক। এখন এই হলুদ কি করব, ওপরের দিকে একটু ছড়িয়ে দেব। বেশি পরিমাণে দেওয়ার প্রয়োজন নেই, অল্প পরিমাণ ছড়িয়ে দিয়ে হাত দিয়ে, অন্য কিছু করতে হবে না, হাত দিয়ে এভাবে এভাবে একটু নেড়ে ছেড়ে দিন। দেখুন লাস্ট কাজ, আরেকবার জল দিয়ে দেব।
জলটা পড়ে যাচ্ছে, তো আর দেওয়ার প্রয়োজন নেই। এটা হলো সম্পূর্ণ একটা অর্গানিক উপায়, যার মাধ্যমে পাত্রের পিঁপড়ে আমরা খুব সহজেই তাড়াতে পারি। দ্বিতীয় পদ্ধতি, যদি আপনি এটা ব্যবহার করতে না পারেন তাহলে ব্যবহার করুন, অবশ্য সেটা জৈব থাকবে না, গ্যামাক্সিন মিশিয়ে নিন। পাত্রের মাটি তুলে নিয়ে ঠিক যেভাবে তুললাম, যেভাবে আমি নিমখোল মিশালাম, সেভাবেই খানিক পরিমাণ গ্যামাক্সিন সেই মাটিতে মিশিয়ে পুনরায় পাত্রের মধ্যে দিয়ে দিন, পিঁপড়ে থাকবে না। পাত্রের মাটির পাশাপাশি লক্ষ্য করে দেখুন, বেগুন গাছের ডগাতেও পিঁপড়ের আক্রমণ। এক্ষেত্রে আমরা কি করব? একই পদ্ধতি, নিমখোল দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমরা নিম তেল স্প্রে করতে পারি, অথবা হলুদ গুঁড়ো জলে মিশিয়ে সেই জলটাকেও কিন্তু পাতায় স্প্রে করলে পিঁপড়ে থাকবে না, যেমন পাশাপাশি অন্যান্য পোকামাকড়গুলিও দূর হয়ে যাবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। এটাই আপনাদের সামনে তুলে ধরবার ছিল পিঁপড়ে তাড়ানোর কৌশল সম্পূর্ণ জৈবভাবে। এই পদ্ধতিগুলো অবলম্বন করুন। যদি আমার এই তথ্য কাজে আসে, কাজে তো আসবেই, কারণ আমি প্রমাণ পেয়েছি, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই পাশে থাকবেন। আর আপনাদের যে কোনো গার্ডেনিং সমস্যায় কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেবার চেষ্টা করব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকেই নমস্কার।